আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো মানুষ যদি এই ভিডিও মনোযোগ সহকারে দেখে এবং এই ভিডিওর প্রতিটি কথা মনোযোগ সহকারে শোনে, তাহলে সে প্রতিনিয়ত এখান থেকে quotex থেকে সর্বনিম্ন পাঁচশো টাকা বের করতে পারবে। আমি এই ভিডিওতে এমন মানি ম্যানেজমেন্ট বলবো, এমন কিছু ট্রিক্স অ্যান্ড টিপস বলবো এবং এমন কিছু সাইকোলজিক্যাল কথা বলবো যেটার মাধ্যমে আপনি এখানে প্রতিনিয়ত quotex থেকে পাঁচশো টাকা প্রফিট করতে পারবেন, অথবা এই রুলসগুলো ফলো করে আপনি আপনার ব্যালেন্স ওয়াইজ ট্রেডিং করে এখানে প্রতিনিয়ত প্রফিট বের করতে পারবেন। দেখেন আমার অ্যাকাউন্ট আছে ছত্রিশ ডলার ছিল, আমি এক ডলার এখানে ডাউনলোড এক্সচেঞ্জ নিয়েছি। লজিক কি? রেজিস্ট্যান্স, খুবই সিম্পল, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে ট্রেড করা, ঠিক আছে। এখন আমি আপনাকে বলবো প্রতিদিন এখানে পাঁচ ডলার কীভাবে প্রফিট করবেন, অর্থাৎ পাঁচশো ডলার। আমি যদি ডলার রেট এক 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 ডলারে একশো টাকা রেট ধরি, তাহলে আমি পাঁচ ডলার ধরতেছি পাঁচশো টাকায়, সাপোজ বোঝানোর ক্ষেত্রে। তো প্রতিদিন এখানে পাঁচ ডলার এখানে বের করা কতটা ইজি আমি আপনাদেরকে এখানে দেখাবো। দেখেন ছত্রিশ ডলার ছিল রেট, আমি তিরাশি সেন্ট প্রফিট করে ফেলছি। কিসের মাধ্যমে? জাস্ট সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের মাধ্যমে ট্রেড করে। আমি আপনাকে একটা ম্যানেজমেন্ট বলবো, এই ম্যানেজমেন্টটা আপনাকে ফলো করতে হবে। যেমন প্রথম ট্রেড নেবেন এক ডলার, দ্বিতীয় ট্রেড দুই ডলার, তৃতীয় ট্রেড চার ডলার, এরপর ট্রেড হচ্ছে কত নয় ডলার, এটা যদি লস যায় তাহলে বিশ ডলার। এই টোটাল আমাদের কত আসলো ছত্রিশ ডলার। এখন এই ছত্রিশ ডলার যদি আপনি যদি ছত্রিশটা, এই যে এখানে কয়টা ট্রেড পাচ্ছেন আপনি? পাঁচটা ট্রেড পাচ্ছেন। দেখেন আপনি এখানে পাঁচটা ট্রেড পাচ্ছেন। এই পাঁচটা ট্রেডের মধ্যে যদি আপনি একটা ট্রেড প্রফিট করতে পারেন তাহলে আপনি ওভারঅল প্রফিটে থাকবেন, ওভারঅল প্রফিটে থাকবেন। অ্যান্ড আমি বলতে পারি একটা বাচ্চাকেও যদি পাঁচটা ট্রেড দেওয়া হয়, ঠিক আছে, পাঁচটা ট্রেড করতে বলা হয়, সে একটা না কখনোই লস করবে না, ঠিক আছে, সে একটা না একটা এখানে প্রফিট করবেই। পরপর যে লস করা এটা কখনোই করবে না। যদি বাচ্চা উল্টো পাল্টো ট্রেড করে না, সে কখনোই এখানে লস করবে না। আমি আপনাকে দেখাবো, কোনো নলেজ আর ট্রেড করে দেখাবো যে আমি পরপর পাঁচটা ট্রেড লস করি কিনা। আমি আপনাকে লস করার জন্য আজকে দেখাবো যে মার্কেটে লস করার কোনো অ্যানালিসিস ছাড়া অহেতুক যেখানে সেখানে ট্রেড প্লেস করে আমি আপনাকে দেখাবো। আমি আর আপনাকেও বলবো যে আপনি কীভাবে ট্রেড প্লেস করবেন, একটু ওয়েট করেন। এবং এখানে যদি পরপর দুইটা তিনটা লস যায় সেক্ষেত্রে কী হবে, অ্যাকাউন্ট ভ্যানিশড কখন কখন হবে, সব কিছু বলবো। ভিডিওটার মনোযোগ সহকারে দেখেন। যেমন দেখেন আমি একটা মার্কেট ওপেন করবো, যেমন এখানে ইউএসডি আইএনআর ওটিসি, ঠিক আছে, এখানে ইউএসডি, আচ্ছা আমি যদি এটা একটু পিন করে নিই, আচ্ছা এখানে ইউএসডি ডিজিডি ওটিসি, আমি জানি না মার্কেট নেক্সট মার্কেট কী করতেছে কেমন কি। আমি এখন আপে ট্রেড নেবো নাকি ডাউনে ট্রেড নেবো, আমি আগে থেকে চিন্তা ভাবনা করে রাখলাম যে আমি ডাউনে ট্রেড নেবো, ঠিক আছে, ওকে আমি এখানে ডাউনে ট্রেড করলাম, এখানে মার্কেটে যাবো, পরবর্তী কেন আমি ডাউনের জন্য ট্রেড নেবো। আমি কোনো অ্যানালিসিস করি না, কিন্তু আমি আপনাদেরকে আগে থেকে বলতেছিলাম আমি চেষ্টা করব যে আজকে লস করার। ওকে, আমি এখানে ডাউনের জন্য এন্ট্রি নিয়েছি, লজিক কিচ্ছু না, আমি জাস্ট আপনাকে এইটা প্রুভ করতে যাব যে দেখেন আমি যদি নলেজ ছাড়াও যদি আমি এই মানি ম্যানেজমেন্ট ফলো করি, তাও আমি ইজিলি এখান থেকে পাঁচ ডলার প্রফিট বের করতে পারবো, ঠিক আছে। এটা লস হবে নাকি প্রফিট হবে আমার জানা নাই, তবে আমি এইটা জানি আমার যে মানি ম্যানেজমেন্ট আছে, আমার যে প্ল্যান আছে, যেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দিব, এইটা যদি আমি ফলো করে চলি তাহলে আমার কখনো আমি এই সেশনে লস নিব না, আমার কখনো এই সেশনে লস হবে না, ঠিক আছে। আমি যদি নলেজ ছাড়া ট্রেড করে প্রফিট করতে পারি তাহলে আপনি কেন নলেজ দিয়ে ট্রেডিং করে প্রফিট করতে পারবেন না? আপনি শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স ফলো করেন, শুধু মার্কেট সাপোর্ট রেজিস্ট্যান্স আসলেও আপনি একটা ট্রেড দিলেন, এখানে মার্কেট ধরেন যে সাপোর্ট আসলে এখানে আপনি একটা ট্রেড দিলেন আপার ডিরেকশনে, এখানে এখানে আপনি আপার ডিরেকশনে এন্ট্রি নিলেন, কত ডলার দেয়? এক ডলার দেয়। যদি লস যায় আবার একটা সাপোর্ট রেজিস্ট্যান্স খোঁজেন, এখানে গিয়ে মার্কেট রেজিস্ট্যান্সে গেছে, আবার এখানে দুই ডলার একটা ডাউনের জন্য ট্রেড করে নেন, লস গেছে আবার একটা সাপোর্ট রেজিস্ট্যান্স খোঁজেন। ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরে এইখানে টিকে থাকার চেষ্টা করেন। এখানে দেখেন মার্কেট আবার সাপোর্ট আসছে, এখানে আবার চার ডলার ট্রেড নেন, প্রফিট হয়েছে, আপনি আবার প্রফিটে চলে গেছেন। দেখেন আমি দুইটা ট্রেড করলাম, দুইটা ট্রেড প্রফিট। এখন এখন কোন মার্কেটে যাব? যে কোনো একটা মার্কেটে গিয়ে আপের জন্য ট্রেড করবো, জানি না কোন মার্কেট কী অবস্থা চলতেছে, আমি আইএনআর মার্কেটে যাই আপের জন্য ট্রেড করবো পরবর্তী আইএনআর। দেখেন আমি এখানে ট্রেড প্লেস করেছি, আমি জানি না প্রফিট হবে না লস হবে, বাট আমি আমার প্ল্যান অনুযায়ী চলবো, আমারটা লস হওয়ার চান্স নাই। যদি লস যায় কত ডলার ইউজ করবো? দুই ডলার, কিংবা কী করবো এই মার্কেটটা অ্যাভয়েড করবো। লস গেছে, আমি প্রপার মার্কেট অ্যানালাইসিস করছি, ট্রেড করছি, লস গেছে, অন্য একটা মার্কেটে খুঁজে সুন্দর আমার অ্যানালাইসিস ওয়াইজ সুন্দর একটা মার্কেটে ফ্রেশ একটা কনসেপ্ট দেখে ফ্রেশ একটা কন্ডিশনে আমি দুই ডলার ইউজ করবো। ওইটাও লস গেছে, কোনো প্যারা নেই, মাইন্ড ফ্রেশ রেখে দশ পাঁচ মিনিট এদিক সেদিক ঘোরাফেরা করবো, ঘোরাফেরা পর কী করবো আবার আসবো, আবার এসে মার্কেটে একটা সুন্দর একটা মার্কেট খুঁজে সুন্দর একটা সেট আপ খুঁজে আবার আমি চার ডলার এন্ট্রি নেবো। লস গেছে, কোনো প্যারা নেই, আমার কাছে আরও দুইটা চান্স আছে, আমি আবার একটু ফ্রেশ হবো, বা সকালে যদি লস করে থাকি তাহলে বিকেলে আসবো, বিকেলে এসে কী করবো সুন্দর একটা সেট আপ খুঁজবো, যে এই সেট আপে আমি ডেমোতে প্র্যাকটিস করেছি, অনেক বেশি বেশি প্র্যাকটিস করে করে আমি এখানে ই করেছি, ঠিক আছে। এরকম একটা কনসেপ্ট, যে কনসেপ্টগুলো আপনার কনফিডেন্স আছে যে এই এই কনসেপ্টগুলো বা এই স্ট্র্যাটেজিগুলো যদি ফলো করে ট্রেড করি তাহলে আমি প্রফিট করবোই করবো, এরকম একটা স্ট্র্যাটেজি খুঁজবেন। স্ট্র্যাটেজি খুঁজে কী করবেন, সেই স্ট্র্যাটেজিতে সুন্দর মতো সুন্দর ফুলফিল সেট আপ হইলে সেট আপটা যখন ফুলফিল হয়ে গেছে আপনি ট্রেড প্লেস করে দিয়েছেন, ওইটা প্রফিট যদি হয়, নয় ডলার ট্রেড যদি প্রফিট হয়, তাহলে প্রিভিয়াস যত ট্রেড লস ছিল সব লস রিকভার। দেখেন ধৈর্য ধরতে হবে ভাই। আপনি যদি মনে করেন আপনি এখনই সব প্রফিট প্রফিট করে ফেলবেন, কোটিপতি হয়ে যাবেন, তাহলে এটা ভুল ভাবতেছেন। এই দেখেন আমি নলেজ ছাড়া ট্রেড প্লেস করলে এখানে কী করতেছি, প্রফিট করতেছি। এখন এখানে কোন যাবো, ইউজে ট্রাই যাবো, নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য ট্রেড নেবো। চলেন এই মার্কেটে ডাউনের জন্য ট্রেড নেবো, কোন ক্যান্ডেল, এই পরের ক্যান্ডেল, পরবর্তী ক্যান্ডেল। কোনো অ্যানালাইসিস না, জাস্ট আগে থেকে আমি বলে রাখতেছি। আমি আপনাকে এই কারণে দেখাচ্ছি যে আমি যদি এলোমেলোভাবে ট্রেড বা নলেজ ছাড়া ট্রেড করে আমি যদি এখানে প্রফিট করতে পারি, তাহলে আপনি কেন নলেজ ব্যবহার করে এখানে প্রফিট করতে পারবেন না? মা কোন মানি ম্যানেজমেন্ট, এক ডলার, দুই ডলার, চার ডলার, নয় ডলার, বিশ ডলার। এই যে আমাদের একটা ইয়ে, একটা ট্রেড, পাঁচটা ট্রেডের মধ্যে আপনার কি টার্গেট থাকবে, একটা ট্রেড প্রফিট করা। একটা বাচ্চা এটা লস করবে না। ওকে, নেক্সট টাইম আমি কিসের জন্য ট্রেড প্লেস করতে চেয়েছিলাম, ডাউনের জন্য, রাইট? আমি এখানে ডাউনের জন্য এন্ট্রি নিয়ে নিছি, এন্ট্রি করে লাগছে, I don't I don't care, cause আমার কাছে প্ল্যান আছে, আমার কাছে সব কিছু আছে। আপনার কাছে যখন প্রপার প্ল্যান থাকবে আপনি কখনোই লস করতে পারবেন না। এখন এখানে বলতে পারেন ভাই পাঁচটা ট্রেড যদি আমি ব্যাক টু ব্যাক লস করি তাহলে আমার এখানে এখন ভ্যানিসড, আমি কি করবো, আমার তো পাঁচ ডলার টার্গেট রাখলাম আর আমার লস গেলে কত যাচ্ছে, ছত্রিশ ডলার লস চলে যাচ্ছে, আমি এখন কী করবো? তাহলে আমি তাদেরকে বলতে পারবো, বলবো আমি এটা যে একটা বাচ্চা যদি পাঁচটা trade back to back loss না করে তাহলে আপনি কোন হিসেবে পাঁচটা trade back to back loss করেন? আর যদি আপনার মধ্যে পাঁচটা ট্রেডের মধ্যে একটা ট্রেড প্রফিট করার মতো ক্ষমতা যদি না থাকে, একটা ট্রেড প্রফিট করার মতো যদি কনফিডেন্স না থাকে, তাহলে ট্রেডিং আপনার জন্য না, আপনি ডিপোজিট করেন না। তার মানে আপনাকে আপনার ট্রেডিং এখনও শেখা হয় নাই, আপনি ট্রেডিং এখনও পারেনই না। পাঁচটা ট্রেডের মধ্যে একটা ট্রেড প্রফিট করতে পারবেন না, এটা কোনো কথা? এখন এইটাই মেইন কথা যে পাঁচটার মধ্যে একটা ট্রেড আপনাকে প্রফিট করতে হবে। যদি প্রফিট করতে না পারেন তাহলে আপনার আরও প্র্যাকটিস করতে হবে, আরও শিখতে হবে, আরও বেশি বেশি শিখতে হবে। দেখেন এটা আমার লস গেছে, রাইট? আমি এখন কী করবো, অন্য একটা মার্কেটে যাবো, অন্য একটা মার্কেটে গিয়ে দুই ডলার একটা এন্ট্রি নেবো। কোথায় গেছিলাম যে আপনাকে শিখতে হবে। আমি এখানে ডাউনের জন্য এন্ট্রি নিলাম, কোনো অ্যানালিসিস নাই, জাস্ট আপনি লস করার জন্য আমি আপনাকে বলতেছি, আমি যদি একটু লস করি আমি দেখাইতে পারি। ওকে, আমরা পয়েন্টে ফিরে আসি। আপনাকে কী করতে হবে, ট্রেডিং আরও শিখতে হবে ভাই। ট্রেডিং শিখে তারপরে ইনভেস্ট করেন। Because পাঁচটার মধ্যে যদি আপনি দেখেন আপনি বারবার মানে দিনের মধ্যে একবার এমন করতেছেন যে পাঁচটার মধ্যে আপনার পাঁচটা ট্রেড লস যাচ্ছে, বা দুইবার দুই থেকে তিনবার বা তিন থেকে চারবার এমনটা হচ্ছে যে পাঁচটার মধ্যে পাঁচটা ট্রেডে আপনার লস যাচ্ছে, রাইট? সো এমনটা যদি হয় তাহলে আপনি ট্রেডিং এখনও শেখা উচিত, because আপনি তাহলে ট্রেডিং জানেনই না, ঠিক আছে? Because একজন ভালো ট্রেডার, একজন অভিজ্ঞ ট্রেডার, একজন আসলেই যে ট্রেডিং পারে, তার পাঁচটা ট্রেডের মধ্যে কখনো পাঁচটা ট্রেড লস যায় না। এমন বলতেছি না যায় না, আমাদের যায় না বা আপনারও যাবে না, পাঁচটার মধ্যে পাঁচটা কোনো দিন লস যায়, কিন্তু মাসের মধ্যে একবার দুইবার ভাই। আমরা যদি প্রপার প্ল্যান ওয়াইজ চলি। আচ্ছা দেখেন এখানে আমি আপের জন্য শুধু ট্রেড প্লেস করবো, পরবর্তীতে আচ্ছা এটা লস গেছে, রাইট? এক ডলার লস গেলো, দুই ডলার লস গেলো। এখন আমি কী করবো, চার ডলার একটা ট্রেড নেবো, আলাদা ফ্রেশ একটা সেট আপ খুঁজে এনজিডি কার্ডে গেলাম বা ইউএসডি বিআরএল গেলাম, ঠিক আছে? আমি এখানে ডাউন ডিরেকশনে চার ডলার একটা এন্ট্রি নিয়েছি, কোনো অ্যানালিসিস নেই, কোনো কিছু নেই, জাস্ট মার্কেটে আসছি, ট্রেড প্লেস করে ফেলছি। ওকে ওকে এটা লস যাবে নাকি প্রফিট হবে জানি না, বাট দেখবো আমরা মানি ম্যানেজমেন্ট করে চলবো, ঠিক আছে? লস করার কোনো চান্সই নেই। আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম, হ্যাঁ, যে আপনি যদি পাঁচটা ট্রেডের মধ্যে একটা ট্রেড প্রফিট করতে না পারেন তাহলে আপনি কিসের ট্রেডার, রাইট? দেখেন এখন কথা হলো যে পাঁচটা ট্রেডের মধ্যে পাঁচটা ট্রেড কি সবসময় প্রফিট হবে? না, পাঁচটার মধ্যে পাঁচটা প্রফিট হবে না। এই জন্য আমি কী বললাম, আপনি যখন একটা ট্রেড লস করেছেন, দুইটা ট্রেড লস করেছেন, তখন কী করবেন, তিন নাম্বার বা চার নাম্বার ট্রেড নেওয়ার সময় একটু ব্রেক নেবেন, আপনি একটু বাইরে যাবেন, ঠিক আছে, একটু বাইরে গিয়ে ফ্রেশ হয়ে আসবেন, বা একটু সকালে যদি সেশন করেন, এরকম ট্রেডিং করেন, তাহলে বিকেলে সেশনও নামবেন, বিকেলে আমি এটা রিকভার করে ফেলবো। Because আপনার কাছে যখন ছত্রিশ ডলার দিয়ে ট্রেড করেছেন তখন এটাই অনেক, দিনে পাঁচশো টাকা ইনকাম করা অনেক কিছু আপনার কাছে, রাইট? তো আপনি যখন পাঁচশো টাকা ইনকাম করার জন্য একটু সময় দেন মার্কেটে, তাহলে কেন সময় দেবেন না, রাইট? ধৈর্য তো ধরতে হবে ভাই। একটা ট্রেড লস করলেন এক ডলারের, দুই ডলার একটা ট্রেড লস করলেন, মার্কেট থেকে বের হয়ে যান, বিকেলে আসলেন আবার চার ডলার এন্ট্রি নেন, নয় ডলার একটা এন্ট্রি নেন, একটা সেট আপ খোঁজেন।
যে আপনার আপনার কাছে দুইটা ট্রেড আছে, দুইটা ট্রেডের মধ্যে একটা ট্রেড প্রফিট করতে হবে। এটা লস গেছে, আপনার আরেকটা লাস্ট স্টেপ হতো বিশ ডলার। আপনি এটা কী করলেন যে মার্কেটে একদম রাতে আমি এটা ট্রেড করবো, একটা ট্রেডে আমার কাছে সুযোগ। এখন আপনি এটা দুই ভাগে ভাগ করলেন, কী কী ভাগে, এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। কী কীভাবে দেখেন, এই যে আগের যতগুলো লস ছিল এক ডলার দুই ডলার যে লস ছিল, এই চার ডলার ট্রেড প্রফিট করাতে কী হলো, সব কিন্তু রিকভার হয়ে গেল, রাইট? এখানে এটাতে রিকভার হয়ে গেল। এমনটাই মানি ম্যানেজমেন্ট। দেখেন আমি কিন্তু ছত্রিশ ডলার থেকে অলমোস্ট আমি এখানে চল্লিশ ডলার করে ফেলতেছি, ঠিক আছে। এখন আমি ওয়েট, আমি আপনাকে বোঝাই, আপনার কাছে সুযোগ কয়টা, এক ডলার, দুই ডলার, চার ডলার, নয় ডলার অ্যান্ড কত ডলার। এখানে যদি একটু দেখাই, এটা হচ্ছে বিশ ডলার, রাইট? ওকে, এটা আপনার কাছে সুযোগ। সকালবেলা আপনি আসলেন, বসলেন, এক ডলার একটা ট্রেড নিলেন, লস গেছে, আপনি আরেকটা মার্কেটে গেলেন, গিয়ে দুই ডলার একটা এন্ট্রি নিলেন। ধরেন যে সাপোজ এটা আপনার লস গেছে, ধরেন যে এটা আপনার লস। পরবর্তীতে আবার আসলেন, আসার পরে কী করলেন, বিকেলে আসলেন, বা এর একটু পরেও আসতে পারেন, যদি আপনার মনে হয় যে বিকেলে আসবেন, বিকেলে আসতে পারেন। এটা যদি লস করার পরে একটু সময় নিয়ে একটু পরে আধা ঘন্টা পরেও মার্কেটে আসলে আসতে পারেন, আপনার উপর এটা নির্ভর করবে। ওকে, বিকেলে আসলেন, ধরে নিলাম বিকেলে আসার পর চার ডলার একটা নিলেন। আপনার কাছে মাথায় রাখতে হবে যে আমার দুইটা সুযোগ আছে, দুইটার মধ্যে আমাকে প্রফিট একটা করতে হবে। তো চার চার ডলার একটা ট্রেড দিলেন, ধরেন যেটা লস গেছে, পরবর্তীতে ন ডলার একটা এন্ট্রি নিলেন, এটা যদি লস মানে প্রফিট হয় তাহলে যত লস ছিল সব রিকভার। অ্যান্ড যদি এটাও লস হয়ে যায় তাহলে আপনি কী করবেন, আবার ব্রেক নেবেন। রাতের একটা ট্রেড আপনার কাছে সুযোগ আছে যে একটা ট্রেডের মধ্যে আপনাকে একটা ট্রেড প্রফিট করতে হবে, না হয় আপনার হয় প্রফিট করলে আপনার যত লস ছিল সব রিকভার করে প্রফিটে আসবেন, আর যদি লস করেন তাহলে আপনার সেদিন ছত্রিশ ডলার লস হয়ে যাবে। এই মানি ম্যানেজমেন্ট, এটাকে বলে রিস্ক ম্যানেজমেন্ট। এই জন্যই এটাকে এটাতে প্রফিট বেশি। যেমন আমি এখানে দেখেন কোনো কিছু না দেখে আমি ডাউন ট্রেনে এন্ট্রি নিলাম, কী জন্য এন্ট্রি নিলাম আমি যদি এখানে একটু বলি, মার্কেট এখানে ডাউন ট্রেনে ছিল, আপ ট্রেনে গেছে, মার্কেট হায়ার, এই যে একটু স্বাভাবিক নলেজ এখানে ইউজ করছি, মার্কেট একটু হায়ার লো হায়ার মানে higher high sorry lower high তৈরি করতে গেছে, মানে কারেকশন নিতে গেছে, মানে আবার ডাউন আসবে। এন্ড এখানে আমি একটা লেভেলও দেখতে পাচ্ছি, কি জানি একটা লেভেল ড্র করে রাখছি, I don't know, আমি যেহেতু ড্র করে রাখছি তার মানে এটা কোনো না কোনো ইম্পর্টেন্ট লেভেল হবেই। ওকে, সো সেখান থেকে আমার এটাকে রিজেকশন দেওয়ার কথা, সিম্পল লজিক ফলো করছি। দেখেন প্রফিট লস ম্যাটার করে না, ম্যাটার করে হলো আমি আমার রুলস ওয়াইজ চলতেছি কিনা। আমি যদি আমার রুলস ওয়াইজ চলি, ঠিক আছে, আমি আমার যদি প্ল্যান ওয়াইজ চলি তাহলে লস হলে তো পারে নাই, একটা দুটো লস হলে তো পারে না, আমার কাছে রুলস আছে, আমার কাছে এভরিথিং আছে, প্ল্যান আছে, আমি এটা প্রফিট মেক করে নিতে পারবো। আমি কি বললাম বুঝতে পেরেছেন? পাঁচটা ট্রেড আপনাকে ভেঙে ভেঙে করবেন, তাহলে দেখবেন আপনি যেটা আপনার মধ্যে ভয় কাজ করে যে আমি প্রফিট করবো না লস করবো, প্রফিট করবো না, আরে চার ডলার এন্ট্রি নিছি, হ্যাঁ হ্যাঁ একটা ট্রেড চার ডলার নিয়ে নিছি, প্যারা নাই, ঠিক আছে। এটা এখানে এক ডলার নেওয়া লাগতো অ্যান্ড এটা আমাদের প্রফিটই হয়ে গেছে, সমস্যা নাই। এক ডলার ট্রেড নেওয়া লাগতো, ঠিক আছে, আমি খেয়াল করি না, তাই চার ডলার এন্ট্রি নিয়ে নিছি। সো আমার দেখেন এখানে প্রফিট হয়ে গেছে। তো এই দিক থেকে অবশ্যই ধৈর্য ধরবেন, যখন একটা ট্রেড আপনি প্রফিট করবেন তখন আপনি আবার চার ডলার এক ডলারে ব্যাক করবেন। যেমন এক এক দুই চার নয় সাপোজ ধরেন, ঠিক আছে, এইটা ধরেন যে আপনি এটা লস প্রফিট করছেন, চার নাম্বার ট্রেড তিন নাম্বার ট্রেড প্রফিট করেছেন, এটা আপনি কী করবেন, আবার এক ডলার শিফট করবেন, ঠিক আছে, এতে করে মানি ম্যানেজমেন্ট ফলো করতে পারবেন। ওকে, আমাদের টার্গেট কিন্তু অ্যাচিভ হয়ে গেছে। আমি আপনাকে এইটা বলার চেষ্টা করতেছি, যদি আপনি পরপর পাঁচটা ট্রেড যদি প্রফিট করতে না পারেন বা পাঁচটা ট্রেডের মধ্যে একটা ট্রেড যদি প্রফিট করতে না পারেন, ওকে, আপনার মধ্যে যদি এই জড়তা কাজ করে, যদি ভয় কাজ করে, তাহলে আপনি এখানে কি করবেন, আপনি তিনটা সেশনে ভাগ করবেন, মর্নিং সেশন, দুপুরের সেশন এবং রাতের সেশন। এই তিনটা, সকাল, দুপুর, রাত, এই তিনটা সেশনে দুইটা, দুইটা, একটা। এই যে ট্রেডিং সিস্টেম সিস্টেমটা আমি বলে দিলাম, এই সিস্টেমে ফলো করবেন, দেখবেন আপনার পাঁচটার মধ্যে পাঁচটা রেট লস যাবে না। কারণ আপনার মাইন্ড যখন ফ্রেশ থাকবে, আপনি যদি আলাদা আলাদা সময় মার্কেটে ঢোকেন, তখন কিন্তু আপনি ব্যাক টু ব্যাক সব লস করবেন না, রাইট? এটা আপনার অনেকটা এগিয়ে নিয়ে যাবে আপনাকে। অ্যান্ড আরেকটা কথা হলো, অ্যান্ড যদি আপনি ধরেন যে আপনার মধ্যে কনফিডেন্সই না থাকে যে পাঁচটার মধ্যে একটা ট্রেড প্রফিট করার, এটা লস হবে হবে, তাহলে আপনাকে ট্রেডিং শিখতে হবে ভাই। আপনি ট্রেডিংয়ের এখনও কিছুই পারেন না, ট্রেডিং আপনাকে শিখতে হবে। আমাদেরও লস হয়, মাসের মধ্যে একদিন দুই দিন যদি লসও হয়ে যায়, আমি ধরে নিলাম এখানে মাসের মধ্যে আপনার একদিন দুই দিন লস হয়ে গেছে, ঠিক আছে, দুই দিন স্টপ লস হবে, কিন্তু একদিন দুই দিন স্টপ লস হওয়া অনেক কঠিন ব্যাপার। কারণ আপনি দিনের মধ্যে তিনটার সময় ভাগ করে নিয়েছিলেন, তিনটার সময়ের মধ্যে কি তিনটার সময় আপনি লসই শুধু করবেন, একটা রেট তো প্রফিট করবেন, রাইট? আমি যদি দেখেন, আমি জাস্ট কী করতেছি, আমি নলেজ ছাড়া ট্রেড করে যদি আমি এখানে প্রফিট করে দেখাতে পারি, তাহলে আপনি নলেজ নেন, আপনি শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করেন, আপনি শুধু ট্রেন্ডিং মার্কেটে ট্রেড করেন, অথবা আপনি শুধু আমাদের একটা স্ট্র্যাটেজি, ইউটিউবে অনেক স্ট্র্যাটেজি আছে, ওই একটা স্ট্র্যাটেজি ফলো করে একটা ট্রেড করেন, আপনি যে কোনো একটা কিছু করে ট্রেড করেন ভাই, আপনি তো করতে পারবেন। আপনার বা পার্সোনাল স্ট্র্যাটেজি কনসেপ্টগুলো ফলো করে ট্রেড করেন, পাঁচটার মধ্যে আপনাকে একটা ট্রেড প্রফিট করতে হবে। যদি এইটাও যদি না পারেন, তাহলে আমি আপনাদের হাত জোর করে বলবো আপনারা ডিপোজিট করেন না, ঠিক আছে? কজ আপনার ট্রেডিং শেখা অনেকটা বাকি আছে, আপনি এটা পারেনই না, ঠিক আছে? অযথা ডিপোজিট করে মার্কেটে লস করেন না। ওকে, সো এটাই বলবো, আর কিছু বলার নেই। যদি ট্রেডিং শিখতে চান, আমার মতো ট্রেডিং করতে চান, তাহলে অবশ্যই আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে হবে। মেন্টরশিপ ব্যাচ ফোর কিন্তু চলতেছে, দ্রুত জয়েন করে ফেলেন। অ্যান্ড আপনি যদি নিজে থেকে ট্রেডিং করতে না পারেন, নিজে থেকে ট্রেডিং করে প্রফিট না করতে পারেন, তাহলে আপনি আমাদের ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। অ্যান্ড এটাও কিন্তু মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে এই সিগন্যাল গ্রুপ পেয়ে যাবেন। আমরা টানা আটচল্লিশ দিন, আজকেও লাইভ সিগন্যাল দিয়ে আসলাম, ঠিক আছে? আমরা টানা আটচল্লিশ দিন আমরা প্রফিট করেছি, ঠিক আছে, কোনো লস ছাড়া, কোনো লস নাই। আমাদের ninety nine percent accuracy. Telegram চ্যানেলে জয়েন করলে এভরিথিং পেয়ে যাবেন, এবং মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে তো বুঝতে পারবেন আমাদের কেমন অ্যাকুরেসি। ওকে, সো বিস্তারিত বলবো টেলিগ্রাম লাইভে এসে। সো টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন করেন না, দ্রুত টেলিগ্রামে জয়েন করেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার বলতেছি ভাই, যদি পাঁচটার মধ্যে একটা ট্রেড প্রফিট করার মতো ক্ষমতা না থাকে, তাহলে আপনি আরও ট্রেডিং শিখেন, ট্রেডিংয়ে ডিপোজিট করেন না। অ্যান্ড যদি আপনার মনে হয় যে একদিন দুই দিন যদি লস হয়, এইরকম যদি চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি কী বলবো যে পাঁচটা ট্রেড আপনি দিনের মধ্যে তিনবার ভাগ করে নেন, বা একটা দুইটা লস গেলে আপনি একটু ব্রেক না আবার আসেন ট্রেডিংয়ে, দেখবেন পাঁচটার মধ্যে পাঁচটা ট্রেড লস যাবে না। সো এই দুইটাই সলিউশন, নতুবা আর কোনো সলিউশন নাই। আর তাছাড়া পাঁচটার মধ্যে একটা ট্রেড প্রফিট করে এটা প্রতিদিন আপনার যে টার্গেট পাঁচ ডলার, মাত্র পাঁচ ডলার টার্গেট, এই টার্গেটটা অ্যাচিভ করা খুবই খুবই ইজি। ওকে, সো আর কিছু বলবো না, বিস্তারিত আমরা টেলিগ্রাম লাইভে এসে বলবো যদি কোনো প্রবলেম থাকে। অ্যান্ড ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে যাবেন, জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।